সহি বুখারী থেকে একটি হাদিস আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত শ্রেণীর ব্যক্তিকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা عرশের ছায়ার নিচে ছায়া দিবেন প্রথম শ্রেণী হচ্ছে ন্যায় পরায়ন শাসক ও রাষ্ট্রপ্রধান দুই নাম্বার হচ্ছে ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লা এমন যুবক যে তার যৌবনটাকে আল্লাহর এবাদতে কাটি তিন নাম্বার হচ্ছে

সম্ভ্রান্ত বংশের খুব সুন্দরী রূপসী वेरी বিউটিফুল লেডি একজন নারীকে পাপ কাজের জন্য আহ্বান করেছে কিন্তু সেই পাপ কাজে সারা নদী প্রত্যাখ্যান করে বলেছে ইন্নাহাবুল্লাহ আমি এই কাজ করতে পারবো না কারণ আমি ভয় পাই একজন কেতিনিকে আমি আল্লাহকে ভয় পাই ছয় নাম্বার হচ্ছে ওয়ারাজুলুন তাসাদদাকা বিলসাফাহ فاখফাহা হাতা লা তা'লামা শিমালহু মা এমন ব্যক্তি যে গোপনে দান করে